বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিয় শিক্ষার্থীরা, শেষ মুহূর্তে তোমরা একটা জায়গায় এসে কিন্তু স্টপ হয়ে যাচ্ছে, সেটা হলো লিখিত প্রস্তুতির প্রপার কোনো গাইড পাচ্ছ না। আমাদের I Education বাংলাদেশে সবচেয়ে বেশি লিখিততে ক্লাস নিচ্ছে। মনে রাখো, এই যে মাত্র আমি লিখিত ক্লাস নিলাম, তো আমরা গত কালকে পড়িয়েছিলাম যে বাক্য শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধিকরণ দুনিয়াতে যত নিয়ম আছে সব নিয়ম দেখিয়ে দিয়েছি, তারপরে কিভাবে প্রশ্ন আসে সবগুলো দেখিয়ে দিয়েছে। আজকে আমরা পড়ছি বাক্য শুদ্ধিকরণের মধ্যে প্রয়োগ অপপ্রয়োগের পাঠ, অনুচ্ছেদ শুদ্ধিকরণ। লক্ষ্য করো, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তোমাকে কোন কোন জায়গায় ভুল থাকবে সেগুলো আমরা ফাইন্ড আউট করে দিয়েছি। লক্ষ্য করো, এত বেশি প্র্যাকটিস করিয়েছি, প্রত্যেকটা জায়গায় স্টুডেন্টকে সুযোগ দিয়েছি কি করার, প্র্যাকটিস করানোর। মানে আমি এখানে দাঁড়িয়ে আছি, স্টুডেন্টকে অনুচ্ছেদ দিয়েছি, স্টুডেন্ট বের করতেছে, কারণ এই নিয়মগুলো আমি তাদেরকে অলরেডি কি করে দিয়েছি, পড়িয়ে দিয়েছি। শুধু প্র্যাকটিস না, তোমাকে যদি অনেক বেশি প্র্যাকটিস না করায়, লক্ষ্য করো এই যে এগুলো সব আমি প্র্যাকটিস করেছি, তোমাকে যদি অনেক বেশি প্র্যাকটিস না করানো হয় তাহলে তুমি কিন্তু এগুলো সঠিকভাবে উত্তর করতে পারবা না। কারণ কিছু কিছু জিনিস আছে অনেক সহজ আসবে, কিন্তু অনুশীলনের অভাবে তুমি পরীক্ষায় সঠিক উত্তর দিতে পারবা না। এগুলো মনে করো তোমার যদি অনুচ্ছেদ আসে, ঠিক আছে, অনুচ্ছেদ বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে আসে, টেক্সট বুক রিলেটেড আসতে পারে, ব্যাকরণ থেকে আসতে পারে, ব্যাকরণ মনে করো না ব্যাকরণিক শ্রেণী থেকে আসতে পারে। মানে আমার কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু লিখিত যে সিলেবাস দেওয়া আছে, সিলেবাসের বাইরেও কিন্তু কিছু কিছু সময় প্রশ্ন চলে আসে। তো তোমাকে যদি আমরা আগে থেকে একটু সতর্ক করে না দেই, তাহলে তুমি কিন্তু পরীক্ষার হলে গিয়ে কি মানে স্টপ হয়ে যাবা, আর কলম ঘুরাইতে পারবা না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলছি, লক্ষ্য করো, এই যে প্র্যাকটিসগুলো করালাম আজকে, অনেক প্র্যাকটিস করিয়ে দিয়েছি, সবগুলো প্র্যাকটিস করিয়ে দিয়েছি। আমি যতগুলো প্র্যাকটিস ছিল স্টুডেন্টরা কিন্তু সবগুলোর উত্তর স্টুডেন্টের মধ্য থেকেই বের করে নিয়ে আসছি, এবং ফাইনাল আওয়ারে গিয়ে আমি দেখিয়ে দিয়েছি কোনটা কোনটা ভুল এবং কিভাবে রিটেন লিখতে হবে। রিটেন কিন্তু মনে করো একটা প্যাসেজ আসছে, তোমাকে পরে নিচে জায়গা করা থাকবে, তুমি সঠিকটা লিখবা। সো বাক্য শুদ্ধিকরণ থাকতে পারে এটা, তারপরে প্রয়োগ অপপ্রয়োগ রিলেটেড থাকতে পারে, সাধুচলিত রিলেটেড থাকতে পারে, তারপরে উচ্চারণের নিয়ম থাকতে পারে, বাংলা বানানের নিয়ম থাকতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, বাক্য গঠন রিলেটেড ডিরেক্ট আমাদের সিলেবাসে না থাকলেও কিন্তু বাক্য গঠন রিলেটেড প্রশ্ন তোমাদের পরীক্ষা চলে আসতে পারে। সো যত অ্যাঙ্গেলে যত জায়গা থেকে আসে, এগুলো ব্যাকরণ রিলেটেড কথা বললাম, তারপরে সারমর্ম, সারাংশ, টেক্সট বুক থেকে যে অনুচ্ছেদগুলো, এগুলো আমরা আমি এবং তোমাদের যে স্বর্ণ ভাইয়া বাংলা ক্লাস নেয় টেক্সট বুকের, দুইজন মিলে অনেকগুলো ক্লাসের মাধ্যমে পুরো রিটেন একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি দিচ্ছি। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজই ভর্তি হও, ভর্তি হয়ে তোমরা রিটেনের জন্য বাংলাদেশের সেরা প্রস্তুতিটা I Education থেকে নাও। তোমার তুমি যদি I এডুকেশনে রিটেনের জন্য ভর্তি হও, আমি জাস্ট কথা দিলাম, তোমার রিটেনের ভয়টা হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। সো আজই ভর্তি হয়ে আমাদের সাথে রিটেন ক্লাস শুরু করে দাও। যেহেতু আমরা অলরেডি একটা কয়েকটা ক্লাস করেই ফেলেছি, এই ক্লাসগুলো তোমরা কি পাবা, রেকর্ডেড পাবা, ঠিক আছে? আমরা সবগুলো দেখো, কোনো জায়গা কিন্তু বাদ দিচ্ছি না। বাক্য গঠন থেকে এক বছর প্রশ্ন আসছে, আমরা কিন্তু বাক্য গঠনগুলো দেখিয়ে দিচ্ছি। স্টুডেন্ট যেন কোনোভাবে ভয় না পায়, কোনোভাবে কি না পায় বলো, ভয় না পায়, প্রত্যেকটা জায়গা যেন তার কি থাকে, তার যেন জানাশোনা থাকে। অর্থাৎ আমরা তোমাকে সহজ করে দিব। লিখিত পরীক্ষা অনেক কঠিন না, যদি সিস্টেম জানা থাকে, তোমাকে প্রপার ওয়েতে গাইড দেওয়া থাকে। সবাই আজ থেকেই পড়াশোনা শুরু করে দাও, আর অনেক বেশি বেশি পড়ো, অনেক বেশি বেশি পড়ো। এই মুহূর্তে চান্স পেতে হলে তোমাকে মিনিমাম সতেরো আঠারো ঘন্টা করে পড়তে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, রিটেন যাদের প্রস্তুতি জিরো, রিটেন যাদের প্রস্তুতি এখনো শুরু করো নাই, তোমরা এডুকেশনে ভর্তি হও।